আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা বিষয়ের উদ্বিগ্নতা জায়গা থেকে কথা বলতে ইচ্ছা হলো অনেকদিন পরে, যদিও ব্যস্ততার কারণে বিভিন্ন সময়ে বা নিজের পেটের খোরাকের কারণে কথা বলা হয়নি। আমাদের দেশে সরকারি চাকরির প্রতি একটা মানে দুর্বলতা আছে সকল মানুষের, বিশেষ করে যারা পাত্রী মানে যার কন্যা সে বিয়ে দিবেন, সেক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের প্রতি বিয়ে করার প্রবণতা, অথবা যে মেয়ে বিয়ে করবেন তার সরকারি চাকরিজীবী পাত্রকে বিয়ে করার যেই দুর্বলতা, সেটা দীর্ঘদিন ধরেই বাংলাদেশে আছে। এটা হয়তোবা থাকবে, কারণ সরকারি চাকরি একটি স্থায়ী চাকরি, তো সেই জন্য তার প্রতি এটা দুর্বলতা থাকাটা স্বাভাবিক। আমি এটাকে সম্মান জানাই এবং প্রতিটা কন্যাগ্রস্ত পিতাও সেই জায়গায় দুর্বল থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের সমস্যাটা হয়েছে শুধু দুর্বলে না, আমরা শুধু দুর্বল নই, আমরা সেই জায়গায় অতিরিক্ত মাত্রায় দুর্বল। মানে এটা এতটা দুর্বল যে আমরা এটা করতে গিয়ে অন্য মানে পাত্রদেরকে হেয় করে ফেলি, অন্য পাত্রদেরকে খারাপভাবে মোটিভ করে ফেলি। আমি আমার ব্যক্তিগত জীবনে যখন বিয়ের জন্য পাত্রী দেখতে গিয়েছি, আমি জানি না আমি কতটুকু ভালো পাত্র ছিলাম, বাট আমি দেখেছি পাত্রী দেখার অভিজ্ঞতায় শুধুমাত্র সরকারি চাকরি না থাকার কারণে অনেক পাত্রী যাদেরকে হয়তোবা, সরি টু সে, আমি বলতে বাধ্য হচ্ছি, মানে যাদেরকে হয়তো আমি কখনো প্রেমের প্রস্তাব তো দূরের কথা, এমনিতেও কোনো প্রস্তাব দিতাম না, তারাও আমাকে পরক্ষণে, মানে পাত্রী যখন আমি দেখেছি আর কি, তখন দেখলাম তারাও আমাদেরকে অ্যাভয়েড করতো। আমি শব্দটা এই জন্য ইউজ করেছি যে পাত্র পাত্রী বিয়ে এটা কোথায় হবে কেউ জানে না, আল্লাহ ভালো জানেন এবং আল্লাহ এটার রিজিকের ফয়সালা করেন। কিন্তু আমাদের যেই অতিরিক্ত প্রবণতা এবং সরকারি চাকরির প্রতি অতিরিক্ত যেই লোভ লালসা, যে শব্দটাকে ইউজ করি না কেন, এটা আমাদেরকে ক্ষতির দিকে ধাবিত করে, এটা আমাদেরকে নিজেদের মনুষ্যত্ব থেকে বের করে ফেলে, এটা আমাদেরকে মানুষ হওয়ার জায়গা থেকে অনেক দূরে সরিয়ে ফেলে। এবং এটার সর্বশেষ একটা, এই কথাগুলো বলার অন্যতম কারণ হলো, সম্প্রতি একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় আলোচিত হয়েছে, সেটা হলো যে বরিশালের একজন বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন, যিনি ১৭টি বিয়ে করেছেন, মানে যত জায়গায় উনি বদলি হয়েছেন তত জায়গায় একটি বিয়ে করেছেন। এই যে উনি সহজে ১৭টি বিয়ে করেছেন, আমি করেছেন কিংবা করেনি সেই গল্পতে যাবো আলাদাভাবে, বাট এটা করতে পারে সরকারি চাকরিজীবীরা। কেন পারে? কারণ তিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি যদি তার নতুন এলাকায় গিয়ে চাকরির সুবাদে সেখানে থাকার কারণে নিশ্চয়ই উনি মাসে একবার ওনার পুরনো স্ত্রীর কাছে যান, অথবা ব্যস্ততার কারণে ৬ মাসও যান না, ওনার ফ্যামিলিতে পর্যাপ্ত পরিমাণ টাকা উনি বেতনের টাকা থেকে দিতে পারেন এবং উপরে ইনকাম আছে তার, কারণ অনেক উপরে ইনকাম আছে, উপরে ইনকাম থাকার কারণে তো ওনার ওই টাকা দিতে আর সমস্যা হয় না।
তো উনি সকল জায়গায় বিয়ে করতে পারেন। অথচ দেখেন আমরা যারা একটা বিয়ে করে সংসার চালাতে আমাদের অবস্থা খারাপ, হিমশিম খেতে হচ্ছে। বিশেষ করে যারা হালাল আয় করেন তারা নিজের সংসারে বাবা মা সন্তান যদি থাকেন তাদেরকে মেনটেন করা যে এই সমাজে কতটা কঠিন, এটা মানে হাড়ে হাড়ে উপলব্ধি পান। অথচ এই বন কর্মকর্তারা তারা কিন্তু অনায়াসে ১৭টা বিয়ে করে তার সংসার মেনটেন করতে পারতেছেন। এবং যারা বিয়ে করেছেন তারা যে দেখেন প্রত্যেকেই কোনো না কোনো মেধাবী, সুন্দরী, মার্জিত, ভালো ফ্যামিলি, সম্ভ্রান্ত ফ্যামিলি। তারা কেন বিয়ে করেছেন? তারা বিয়ে করেছেন উনি সরকারি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই বলে যে সরকারি চাকরিজীবী, বয়স বেশি হলেও সমস্যা নাই, সে এস্টাবলিশড, টাকা ইনকাম করে, মাসে লাখখানিক টাকা ইনকাম করে। খুব দুঃখজনক ব্যাপার, আমি নিজে জানি আমার পরিচিত এক ছোট ভাই সরকারি চাকরি হয়েছে, তারপর যখন বিয়ে করতে গেছে তার বিয়ে ভেঙেছে এই জন্য যে তার উপর ইনকাম নাই। আপনি ইমাজিন করেন, সরকারি চাকরি হওয়ার পরও তার উপরে ইনকাম নাই, এই জন্য বিয়ে ভেঙে গেছে। তা আমরা মানুষ, যে সকল মানুষরা তার বোনকে কারো কাছে তুলে দেই, তুলে দেওয়ার ক্ষেত্রে আমাদের আসলে কি জাজমেন্ট করা দরকার? সে কি মানুষ নাকি সে সরকারি চাকরি করে, সে কি বেশি আয় করে, সে কি মানে তার কোন জায়গাটা জাজমেন্ট করে তাকে বিয়ে করা উচিত বা বিয়ে দেওয়া উচিত? আমি আসলে বুঝি না মানুষ আসলে কোথায় হারিয়ে গেছে। মানে আপনি আপনার সন্তানকে, আপনি আপনার বোনকে হাতে ধরে একটা বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। আপনি একটা ছেলে, উত্তম ছেলে নির্বাচন করুন, সেই ছেলেটার যে উত্তম গুলো বলে কি জাজমেন্ট করার জন্য যে মেকানিজম আছে সেগুলোতে জাজমেন্ট করুন। মানে উত্তম তো টাকা ইনকাম করার না, এটা তো কোনোভাবে হতে পারে না। পৃথিবীতে যদি টাকা ইনকাম করাটা সবচেয়ে উত্তম পন্থা হতো বা উত্তম কিছু হতো, সুখীর মূল মন্ত্র হতো, তাহলে যে সকল মানুষ সবচেয়ে বেশি টাকা আয় করেন সে সকল মানুষ সবচেয়ে বেশি সুখী হওয়ার কথা ছিল। কিন্তু বস্তুতে কি তাই আছে? তা নেই তো। তাহলে আপনি টাকা ইনকাম করা, স্থায়ী ইনকাম করা, স্থায়ী চাকরি, এটাতে আসলে কি বলতে চাচ্ছেন? আমার মাঝে মাঝে আসলে মাথায় ধরে না। আমি আমার বাস্তব জীবনে বিয়ে করার জন্য পাত্রী খুঁজতে গিয়ে এই ধরনের অনেক অভিজ্ঞতার শিকার হয়েছি এবং আমি এটা যেই জন্য জানি যে বাংলাদেশের মানুষ এই জায়গাটায় কত পরিমাণ একটা ফোবিয়ার মধ্যে আছেন যে তাদেরকে সরকারি চাকরিই লাগবে, সেখানে যদি সে পিয়নের চাকরি করে তাতেই লাগবে। একজন গ্রাজুয়েশন কমপ্লিট করা পাত্রীর পক্ষ থেকে যদি আপনি পিয়ন পাস পাত্র, সরকারি চাকরির পাত্র দেন, তাতেও তারা পজিটিভ। মানে এটা একদম মানে কল্পনার বাইরে। এটা আমার দেশ, তো আমাদের সমস্যা হবে নাকি অন্য দেশের মানুষের হবে? আমাদের তো সমস্যা হবেই। আমাদের এই জন্যই তো ওই সরকারি চাকরিজীবীরা চাকরিতে গিয়ে দুর্নীতি করে, কারণ তার তো টাকার ইনকামের লাগাম সে ধরতে পারতেছে না, তার খরচের লাগাম তো সে বাঁধতে পারতেছে না।
তো আমরা আসলে যেটা নিয়ে কথা বলতে শুরু করছিলাম, তো আমাদের আসলে ওই যে যারা ১৭ বিয়ের যেই পাত্রীরা, তাদেরও এটা আসলে শিক্ষা হওয়া উচিত। এই যে একজন সরকারি চাকরিজীবী ঊর্ধ্বতন কর্মকর্তা দেখেই তার প্রেমের লোভে আটকে যাওয়া। এবং আমি আমার ব্যক্তিগত জীবনে এরকম অনেক ঘটনা শুনেছি আমার বন্ধু বান্ধব থেকে, যারা আমার বন্ধু বান্ধব সরকারি চাকরিজীবী বা চাকরি করেন, এই সুবাদে এই আইডেন্টি এই ট্যাগ ব্যবহার করে তিনি অনায়াসে 10 পিণ্ড 15 20টা প্রেম করতে পারেন। কোনো মেয়েকে যদি প্রপোজাল দেয় যে আমি অমুক সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, মেয়েরা খুব সহজে প্রেমে পটে যায়। তার সাথে প্রেম করতে, দেখা করতে, আড্ডা দিতে, রুম ডেট করতে কোনো দ্বিধাবোধ করে না। মানে তার হায়াকে বিক্রি করে দিতে তার কোনো মানে কাজ করে না কিছুই। তো মনে করে সরকারি চাকরি করে সেফ ইনকাম, সে বিয়ে করবে বা সে তাকে তার কাছ থেকে ভালো, মানে কিভাবে বলবো এটা আমি আসলে এটা পাওয়া সম্ভব। তো আমাদের আসলে লজ্জা হায়া সব বিনষ্ট হয়ে গেছে আসলে, আর কিছুই না। এর মূল কারণ আমরা ধর্মীয় আকীদার প্রতি আমাদের গুরুত্ব নেই, আমরা আমাদের স্ব স্ব ধর্মকে শ্রদ্ধা করি না, সেটা হোক হিন্দু, সেটা হোক মুসলিম, সেটা হোক খ্রিস্টান, ওইটা হোক এনি। এই যে করি না, এই না করার কারণে আমাদের প্রবণতা হয়ে গেছে টাকা ইনকামের জায়গায়। কে কত বেশি টাকা ইনকাম করতে পারবে বা কে কত বেশি টাকা ইনকাম করে সে তত বেশি ভালো। এই জায়গা থেকে যতদিন না পর্যন্ত আমরা বেরিয়ে আসতে পারবো ততদিন না পর্যন্ত আমাদের পরিবর্তন হবে না। এবং ততদিন পর্যন্ত কবির হোসেনের লোকেরা এই ধরনের কাজ রীতিমতো করে যাবে, আপনিও ধরতে পারবেন না। আরো এরকম শত শত কবির হোসেন রয়েছে, তাদের খবর হয়তো এখনো মিডিয়া আসে না, যারা এই সরকারি চাকরি করেন বলে বিভিন্ন নারীদের হেনস্থার শিকার করেন। আমাদের আসলে এই ফোবিয়া থেকে বের হওয়া উচিত এবং আমাদের অভিভাবকদের সন্তানদের প্রতি প্রকৃত মানুষ হবার এবং নিজের কন্যাকে কন্যা দায়গ্রস্ত করার সময় প্রকৃত মানুষ জাজমেন্ট করে তার কন্যাকে বিয়ে দেওয়া উচিত। কারণ আপনি টাকা অবশ্যই দরকার, কিন্তু সেটার জন্য নিজের ইমান, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য বিষয়গুলোকে বিকিয়ে দেওয়া উচিত না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।